নমস্কার। বৃহস্পতি সূর্যের ষড়াষ্টক যোগ, অর্থাৎ কি গুরু সূর্যের ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে কি এই ডিসেম্বর মাসে। এর ফলস্বরূপ ছটা রাশি জাতক জাতিকাদের অর্থ বলুন, ভাগ্য, কর্ম, স্বাস্থ্য, প্রেম ও দাম্পত্য জীবন, এই আরও অনেক দিক থেকে শুভত্ব ফল বয়ে আসছে। কোন কোন রাশি এই ছটা রাশি ভোগ করবে জানতে পুরো ভিডিওটা দেখো। এক নম্বর, এই যে ষড়াষ্টক যোগটা তৈরি হচ্ছে কত তারিখে? ষোলোই ডিসেম্বর। সূর্য যখন সূর্য যখন বৃশ্চিক রাশি ত্যাগ করে ধনুরাশিতে প্রবেশ করবে। অলরেডি বৃহস্পতি অলরেডি বৃহস্পতি কোথায় আছে? বৃষ রাশিতে। এবার বৃহস্পতি বিষয় সাপেক্ষে গুনে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে ধনুরাশিতে চলে আসছে। অর্থাৎ কি এইভাবে ষড়াষ্টক যোগটা তৈরি হচ্ছে। এই যখন একটা গ্রহ আটটা গ্রহ থেকে যখন ষষ্ঠ অষ্টমে থাকে তখন বলা হয় ষড়াষ্টক যোগ বলা হয়। এই ষষ্ঠ অষ্টমের যে গ্রহটা যে অবস্থান করে ষড়াষ্টক যোগ। তা বৃষ রাশিতে হচ্ছে তোমার সূর্য বৃহস্পতি, আর সূর্য হচ্ছে কি ধনুরাশিতে। অর্থাৎ কি বৃষ রাশি হচ্ছে যেটা তোমার শাসন করছে কে? শুক্র। অর্থাৎ কি দ্বৈত গুরুর ঘরে বৃহস্পতি, আর সূর্য কোথা হচ্ছে বৃহস্পতি ঘরে। অর্থাৎ দুটো গ্রহ দুটো গুরু গৃহে রয়েছে। সূর্য আছে তোমার দেবগুরু ঘরে, অর্থাৎ কি দেবগুরু যে তোমার বৃহস্পতির ঘরে, আর বৃহস্পতি আছে দ্বৈত গুরু ঘরে। অর্থাৎ কি বৃহস্পতি সূর্যের এই যে ষড়াষ্টক যোগ ষোলোই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, এর ফলে যে ছটা রাশি কে কি ফল পাবেন জানতে পুরো ভিডিওটা দেখো, কোথাও স্কিপ করো না। তাহলে আমি বলছি ছটা রাশি জাতক জাতিকারা কে কি পাবেন এই ধরিত্রীর বুকে এই যে একটা মাস, কারণ একটা মাস, কারণ কি যেহেতু বলি সূর্য এখানে একটা মাস থাকে, এই একটা মাস এই ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশিটা সব থেকে শুভ ফল পাবেন সেটা হলো কি মেষ রাশি। কেন মেষ রাশি বললাম? মেষ রাশি সাপেক্ষে বৃহস্পতি আছে ধনস্থানে, সেকেন্ড হাউস মানে ধনস্থানে বসে আছে। সূর্য আছে নবমতম ঘরে, সূর্য নবমতমে মানে নাইন্থ হাউস ভাগ্যস্থানে। এই যে ষড়াষ্টক যেটা তৈরি হচ্ছে নাইন্থ হাউস আর সেকেন্ড হাউসের যে ষড়াষ্টক যোগটা তৈরি হচ্ছে, এর ফলে মেষ রাশির জাতক জাতিকেরা নিজেকে যথেষ্ট ভাগ্যশালী বলে মনে করবে, যথেষ্ট ভাগ্যশালী বলে মনে হবে এই সময়। এই সময় কোনো উচ্চ পদ ও প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট সম্ভাবনা তৈরি হবে। এই যোগটা আপনাকে সাহায্য করবে উচ্চ পদ প্রতিষ্ঠা পাওয়ার। এছাড়া রাজদ্বারে কোনো সম্মান লাভ করতে পারেন। এছাড়া ধনস্থানে বৃহস্পতি যা আপনাকে সৎ পথে, যা ধনস্থানে যেহেতু বৃহস্পতি আছে, সৎ পথে অল্প পরিশ্রমে অর্থ উপার্জন করে সাহায্য করবে এই ষড়াষ্টক যুক্তি। যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত আছেন, উপদেশ, ধর্মকার্য, আইন ঘটিত ব্যাপারে এই সমস্ত সেক্টরে যারা যুক্ত আছেন তারা এই ষড়াষ্টক যোগটা সর্ব শুভ ফল পেতে চলেছে। ষড়াষ্টক যোগটা সর্বত্র শুভ, সর্বত্র দিক থেকে শুভ ফল পাবেন এই সেক্টরে যারা কর্ম সেক্টরে যারা যুক্ত আছেন। এই ষড়াষ্টক যোগটি মেষ রাশি জাতক জাতিকাদের ফাটকা কিছু অর্থপ্রাপ্তি করতে পারে, ফাটকা কিছু অর্থপ্রাপ্তি।
যেটা অন্য রাশি অন্য কোনো রাশি সেটা পাবে না, সেটা এই রাশি পেয়ে থাকে ফাটকা অর্থ। চলে আসুন দ্বিতীয় যে রাশিটা শুভ ফল পাবেন বলেছি সেটা কি? সেটা হচ্ছে কর্কট রাশি। এই ষড়াষ্টক যোগটা কর্কট রাশি খুব শুভ ফল পেতে চলেছে। কেন? কর্কট রাশি সাপেক্ষে বৃহস্পতি একাদশ স্থানে ইলেভেন্থ হাউসে বসে আছে। এই একাদশে বৃহস্পতি আর সূর্য হচ্ছে আমরা ধনপতি হয়ে ষষ্ঠে অবস্থান করছে। অর্থাৎ কি এই ষড়াষ্টক যোগটি আপনার কর্কট রাশি জাতক জাতিকারা মনের যে অনেক যে উচ্চাকাঙ্ক্ষা আছে, প্রত্যেকটা মানুষের তো উচ্চাকাঙ্ক্ষা থাকে না, সে মনে ইচ্ছা বা মনে ইচ্ছা থাকে, সেই উচ্চাকাঙ্ক্ষাগুলো আপনার পূরণ হবে। এই ষড়াষ্টক যোগটা আপনার উচ্চাকাঙ্ক্ষাগুলো পূরণ করবেই। কোনো ধনশালী ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হবে, এই যোগটা নির্দেশ করছে ধনশালী ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন হবে, যার দ্বারা আপনি আর্থিক দিক দিয়ে লাভবান হবে, যার দ্বারা আর্থিক দিক দিয়ে লাভ হবে। যারা ব্যবসা করছে তাদের ব্যবসার একটা প্রসার বৃদ্ধি পাবে, ব্যবসার প্রসার বৃদ্ধি পাবে। এবং এছাড়া কি বলছে, বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত যারা বিভিন্ন সেক্টর, যে যে সমস্ত কর্কট রাশি জাতক বিভিন্ন কর্মের সেক্টরের সঙ্গে যুক্ত আছে, তারা এই তাদের কর্মের সফলতা বৃদ্ধি হবে, আর্থিক দিক দিয়ে ইনকাম ভালো হবে। আর স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে যে সমস্যা ভুগছিলেন কর্কট রাশি জাতক জাতিকারা, মূলত স্বাস্থ্য সংক্রান্ত, তাদের এই ষড়াষ্টক যোগটি সুস্বাস্থ্যের অধিকারী দান করবে এবং আপনার জীবনী শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে এই ষড়াষ্টক যোগ কর্কট রাশি জাতক জাতিকাদের। তিন নম্বর যে রাশিটা শুভ ফল পাবে কি সেটা সেটা হচ্ছে আপনার সিংহ রাশি। এই সিংহ রাশি কেন আলোচনা করলাম? কথার মধ্যে আমাদের যুক্তি থাকে তো। সিংহ রাশি কেন বললাম? সিংহ রাশি সাপেক্ষে বৃহস্পতি আছে কর্মস্থানে, অর্থাৎ কি টেন্থ হাউস, যেখানে কর্মবিচার্য, সেই কর্মস্থানে বসে আছে। দ্বিতীয় নম্বর কি বলছে, সূর্য কথা বলছে আমরা পঞ্চমে, পঞ্চম স্থানে ইয়ে করবে, এন্ট্রি করবে। চতুর্থে আছে পঞ্চমে এন্ট্রি করবে, তাহলে কি পঞ্চম আর আছে আপনার দশমে, এই যে কম্বিনেশনটা, অর্থাৎ কি আপনার যে ষড়াষ্টক যুগটা সিংহ রাশি জাতক জাতিকা সব থেকে শুভ ফল পেতে চলেছে। এই ষড়াষ্টক যুগটার দ্বারা আপনি কোনো সম্মানজনক কাজে এ আপনি জীবিকা নির্বাহ করতে সাহায্য করবে। সম্মানজনক যে কাজটা আপনি করছেন সেটা আপনি আরো সম্মান পাবেন, সেই কাজের দ্বারা আপনার বেশি সম্মান বৃদ্ধি পাবে। এটা কারা পাচ্ছে? সিংহ রাশির জাতক জাতিকারা। নিজেকে খুব এই সময় একটা গর্ববোধ, নিজেকে সব দিক থেকে গর্ববোধ অনুভব করতে পারবে। এই সময় নিজেকে যথেষ্ট ভাগ্যবানও মনে করবে, যথেষ্ট নিজেকে ভাগ্যবান, সব কাজ যেন আমি যা করছি না ভাগ্যের একটা সহায়তা আপনার চলে আসবে। সিংহ রাশি জাতক জাতিকাদের আপনার উন্নতি এবং কি বলছে অনেক সুযোগ সুবিধা আপনার সামনে অটোমেটিক চলে আসবে। কারণ ভাগ্য যখন সহায় হয় তখন অটোমেটিক সব কিছু সামনে চলে আসে, অটোমেটিক সামনে আসে। তাই উন্নতি হোক সুযোগ সুবিধা সব কিছু আপনার সামনে চলে আসবে। কারণ বলেছি যে রাশিটা হচ্ছে আপনার, যেহেতু পঞ্চমে আপনার হচ্ছে সূর্য, আর হচ্ছে আপনার দশম হচ্ছে তো আপনার বৃহস্পতি, যার ফলস্বরূপ সিংহ রাশি জাতক জাতিকারা এই সময় সব দিক থেকে সুযোগ সুবিধা পাচ্ছেন। আর বিশেষ করে প্রণয় সংক্রান্ত বিষয়ে, প্রণয় সংক্রান্ত বিষয়ে বেশ আনন্দ পেয়ে থাকবে। রাশির অধিপতি পঞ্চমে, মানে প্রণয় সংক্রান্ত বিষয়ে যথেষ্ট আনন্দ হবে। এই যোগটি আপনার সমস্ত উচ্চাকাঙ্ক্ষাও পূরণ করতে সাহায্য করবে, এই যে ষড়াষ্টক যোগটি।
চতুর্থ যে রাশিটা সবচেয়ে শুভ ফল পাবে সেটা কোন রাশি? সেটা হচ্ছে আপনার কন্যা রাশি। কেন কন্যা রাশি আমি আলোচনা করলাম? কন্যা রাশি সাপেক্ষে বলছে কি, বৃহস্পতি কোথায় বসে আছে? ভাগ্যস্থানে বসে আছে। ভাগ্যস্থানে বৃহস্পতি বসে আছে, বিরাজমান। সূর্য কোথায় বসে আছে? চতুর্থে, ফোর্থ হাউসে হচ্ছে সূর্য এন্ট্রি করবে। এই সূর্য যখন চতুর্থে ভাগ্যস্থানে আমরা বৃহস্পতি, তাহলে একটা ভালো কম্বিনেশন পাচ্ছেন কন্যা রাশির জাতক জাতিকারা। এই ফলে এই ষড়াষ্টক যোগটি কন্যা রাশির জাতক জাতিকাদের নিজেকে যথেষ্ট ভাগ্যশালী বলে মনে করবে, নিজেকে যথেষ্ট ভাগ্যশালী বলে মনে হতে পারে। আপনি যে কাজ করবেন সেই কাজে যে ভাগ্যের যে সহায়তা, পূর্ণ সহায়তা পাবেন। তা এই ভাগ্যের যখন সহায়তা পাচ্ছেন তাহলে আমরা কাজটা দেখবেন যে কাজ করুন না কেন সেই কাজটা আমরা মানে কি পূর্ণতা প্রাপ্তি করবে, কারণ ভাগ্যদেবী সহায়তা আছে, ভাগ্যের সহায়তা আছে। এছাড়া বলছে এই সময় আপনি রাজপক্ষ হোক আর পিতৃপক্ষ হোক, এই রাজপক্ষ পিতৃপক্ষ উভয়ের সহায়তা পাবেন, উভয়ের সহায়তা পাবেন। এবং রাজপক্ষ পিতৃপক্ষ থেকে অর্থ বলুন, গৌরব বলুন, কর্ম বলুন, সব দিক থেকে সাপোর্ট আসবে রাজপক্ষ পিতৃপক্ষ উভয় থেকে। এছাড়া কি বলছে, যেহেতু চতুর্থে আমরা সূর্য, যানবাহন, গৃহভূমি, আসবাবপত্র প্রভৃতি ব্যাপারে নিয়ে একটু নিজেকে আড়ম্বর দেখাতে বেশি ভালোবাসবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আর এই যে মূলত আমরা কি করছি, এই যে ষড়াষ্টক যোগটা কি হবে, আমরা মূলত আপনাকে শান্তিতে থাকতে দেবে এবং আনন্দের জীবন কাটাতে সাহায্য করবে। শান্তি বলুন, এই বিশেষ করে এই যে অজ্ঞান মাসটা শেষ হয়ে পৌষ মাস পড়ছে, এই শান্তি বলুন আর এতে অর্থ সাহায্য করবে, বিশেষ করে এই পৌষ মাসটা গোটা কন্যা রাশির জাতক জাতিকারা। চলে আসুন পঞ্চমতম যে রাশিটা সবচেয়ে শুভ ফল পাবেন সেটা হচ্ছে কি বৃশ্চিক রাশি। কেন বৃশ্চিক রাশি আমি আলোচনা করলাম বন্ধুরা, তার হচ্ছে দেখুন বৃশ্চিক রাশি হচ্ছে সাপেক্ষে বৃহস্পতি কথা সপ্তাহে সেভেন্থ হাউসে বসে আছে, আর দশমপতি হচ্ছে আপনার সূর্য, সূর্য দশমপতি হয়ে আপনার সেকেন্ড হাউস, মানে ভাবতে পারছেন না সপ্তমে বৃহস্পতি আবার ধনস্থানে আপনার সূর্য। এর ফলে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এই যে যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ব্যবসার প্রসার বৃদ্ধি হবে, তেমনি অর্থ উপার্জনে আপনি পারদর্শী হবেন অর্থ উপার্জনে। এই যোগটি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নিজের কৃতিত্বের জন্য বা উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে আপনি সাফল্য বৃদ্ধি পাবেন এবং অর্থ লাভ হবে এবং কর্মে আপনি উন্নতি ঘটাতে পারবেন। উচ্চপদস্থ ব্যক্তি আপনার কর্মে উন্নতি সাহায্য করবে, সাফল্য, অর্থ সব দিক থেকে সাহায্য করবে। এই যোগটা আপনাকে যথেষ্ট শুভত্ব ফল দেবে এই ষড়াষ্টক যোগ। এই যোগে বলছে কি, অনেক শত্রু আপনার কাছে পরাজিত হবে, অনেক শত্রু আপনার যারা শত্রু ছিল আপনার কাছ থেকে পরাজিত হয়ে যাবে এই সময়টা, এবং অনেক শত্রু আপনার মৃত্যুতে পরিণত হয়ে যাবে। অনেক শত্রু ভাবতে পারবেন না, যারা শত্রু ছিল দীর্ঘদিন সেটা আপনার মৃত্যুতে পরিণত হবে, আপনার কাছে পেরে উঠবে না। আর এই সময় কিন্তু বিশ্বে জাতীয় যারা দাম্পত্য জীবনে যে সমস্যাগুলো টুকটাক চলছিল সেই দাম্পত্য জীবনের সমস্যা থেকে মুক্তি পাবে এবং দাম্পত্য জীবনে ভালো সময় শুরু হতে চলেছে। এই ছিল বৃশ্চিক রাশি।
চলে আসুন যে আমার লাস্ট যে রাশিটা সবথেকে শুভ ফল পাবে সেটা কোন রাশি? সেটা হচ্ছে আপনার হচ্ছে তোমার কুম্ভ রাশি। আমি কেন কুম্ভ রাশি আলোচনা করলাম? কুম্ভ রাশি হচ্ছে সাপেক্ষে বৃহস্পতি চতুর্থে, অর্থাৎ কি ফোর্থ হাউসে বসে আছে। চতুর্থে বৃহস্পতি খুব শুভ ফলদায়ক। আর তেমনি সূর্য একাদশে, ইলেভেন্থ হাউসে, এই একাদশে সূর্য আর হচ্ছে বৃহস্পতি হচ্ছে গুরুদেব, সে হচ্ছে তোমার চতুর্থে। এর ফলে এই যে ষড়াষ্টক যোগটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব শুভত্ব নিয়ে আসতে চলেছে। এর ফলস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকারা যা গার্হস্থ্য পারিবারিক সুখ সুখ যথেষ্ট পেয়ে থাকবে, গার্হস্থ্য এবং পারিবারিক সুখ যথেষ্ট পেয়ে থাকবে। এই সময় নিজেকে কিছুটা ভাগ্যশালী বলে মনে হতে পারে, নিজেকে কিছুটা ভাগ্যশালী বলে মনে হবে। এই যোগ আপনাকে অর্থপ্রাপ্তি দেবে, সম্পত্তি বলুন, যাই নিজে বলুন, সব কিছু শুভত্ব ফল নিয়ে আসতে চলেছে। কারণ চতুর্থ বৃহস্পতি একাদশে হচ্ছে আপনার হচ্ছে সূর্য, মানে মারাত্মক শুভ ফলদায়ক, এটা কুম্ভ রাশির জাতকরা পেয়ে থাকবে। এই যোগটা আপনাকে যথেষ্ট সম্মানজনক কোনো কাজ আমরা দিতে পারে বা রাজদ্বারে কোনো কোনো সম্মান প্রাপ্তি পেতে পারেন। কারণ যোগটা খুবই খুবই শুভ, প্রথম বলছি এই যোগটা। এই সময় কোনো উচ্চপদস্থ কোনো বন্ধু বান্ধব আপনার পদোন্নতি বা কর্মোন্নতি ঘটাতে সাহায্য করবে। কারণ একাদশে বৃহস্পতি সূর্য, মানে উচ্চপদস্থ কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এই যোগ আপনাকে অনেক আশা আকাঙ্ক্ষা, মনে প্রত্যেকটা মানুষ আশা আকাঙ্ক্ষা থাকে, সে আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সাহায্য করবে। এই ছিল মেষ থেকে মিন পর্যন্ত যে ছটা রাশি, কি কি আলোচনা করলাম? মেষ রাশি প্রথম, দ্বিতীয় হচ্ছে কর্কট রাশি, তিন নম্বর হচ্ছে সিংহ রাশি, চার নম্বর হচ্ছে কন্যা রাশি, পাঁচ নম্বর বৃশ্চিক রাশি, ছ নম্বর হচ্ছে তোমার কুম্ভ রাশি। এই ছটা রাশি এই ষড়াষ্টক যোগ শুভ ফল পাবে। যদি এই তথ্যগুলো আপনাদের ক্ষেত্রে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখতে পারেন এবং লাইক ও কমেন্ট করে যেতে পারেন যে আমার তথ্যগুলো ভালো লেগেছে। নমস্কার।